তার চিন্তা চেতনা বলেছি আমি আগে, সে কিন্তু ভাই সম্বোধন, তার মানে কি তার মহসিন ভাই আরো দীর্ঘায়ু কামনা করছি সবাই মিলে যে সে আরো দীর্ঘদিন বাঁচুক, তার চিন্তা চেতনা দিয়ে ওয়েবকে আরো প্রসারিত করুক। এবং ভাই আছে, সে জানে যে এইখানে তার দিয়ে কাজটা কতটুকু হবে। আমার সামনে আমার শুকুর ভাই আছে, আরো সিনিয়র যারা আছে। আর আমি যে কাজটা করে এসেছি এবং আমার যে পরিচিতিটা হয়েছে, আমি চুয়াডাঙ্গার মেয়ে, ঠিক আছে, হয়তো আমার পরিবার চিনতো বা আশেপাশে কেউ চিনতো, কিন্তু আমি খুব মধ্যে যদি কোথাও সরকারিভাবে ডিসি অফিস, এন অফিস বলে যে আগেই নাম আসে যে কানিজকে বললেই হবে।
যে কাজটা আমরা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে মানে অ্যাগ্রোইকোলজিক্যাল যে অর্গানিক ফার্মিং এর যে আইডিয়াটা আর কি, আমাদের দেশেও মানে মাটির যে গুণাগুণ ক্ষতিগ্রস্ত হচ্ছে, আবার ফসলের যে ফসল যে রাসায়নিক এবং যে কীটনাশক ব্যবহারের স্ট্যান্ডার্ডের এখানে যদি ট্রেনিং সেন্টার এবং ডেমনস্ট্রেশন করতে পারি এবং বাংলাদেশের বিশেষজ্ঞরা যদি এখানে কাজ করে। আপনি একটু বসান, হ্যাঁ, তারপরে কাগজটা তুলে দিন।
হ্যাঁ, এই আমি আছি।
আমি কাগজ তুলে দিচ্ছি।
লোকমোর্চার মাধ্যমে নিঃস্ব এবং সুবিধাবঞ্চিত মানুষের আইনগত যে সুবিধা, সেই সুবিধা আমরা কয়েকজন আইনজীবী ওয়েব ফাউন্ডেশনের লোকমোর্চার কর্মীদের মাধ্যমে আমরা প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে জেলা সদর আমরা চেষ্টা করেছি সুবিধা দেওয়া, এবং সেটি আমরা মনে করি লোকমোর্চার মাধ্যমে আমরা একশো বার একশো পার্সেন্ট সুবিধাবঞ্চিত মানুষের আইনগত সেবা দেওয়ার যে চেষ্টা ওয়েব ফাউন্ডেশনের, সেটা আমরা সফল হয়েছি, ওয়েব ফাউন্ডেশন সফল হয়েছে।
আমি ওয়েব ফাউন্ডেশনকে যত আগে থেকে চিনি, তাতে করে একটা মানে খুব ভালো পরিবার, শুধু এনজিও না, একটা ভালো পরিবার হিসেবে চিনতাম এবং সেভাবে চিনি। অনির্বাণকে দিয়ে আরো বেশি করে চিনতাম। নাটক, বিশেষ করে অনির্বাণের নাটক এবং দর্শনা, বলা যায় যে আমাদের চুয়াডাঙ্গা সাংস্কৃতিক রাজধানীর দর্শনা। তো সেই হিসেবে দর্শনাতে এই সাংস্কৃতিক যত আয়োজন, সে আয়োজনের নেতৃত্ব পর্যায়ে ছিল হলো অনির্বাণ, এবং অনির্বাণ ওয়েবের সাথেই সম্পর্কিত। এবং সব মিলিয়ে আমাদের ওয়েবের যে যাত্রা এবং যে চ্যালেঞ্জ, সেগুলো নিঃসন্দেহে আমাদেরকেও ভালো লেগেছে আমাদের। আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে সামাজিক দায়বদ্ধতার জায়গায় যে পঁয়ত্রিশ বছর বয়স হচ্ছে, আমরা পঁয়ত্রিশ বছরকে এখন তরুণই ধরি, যুবকই ধরি। আমাদের দেশে এই সংখ্যা এবং মানে বিশ থেকে আঠারো থেকে পঁয়ত্রিশ চল্লিশ এই সংখ্যার মানুষের সংখ্যা সবচেয়ে বেশি।
এখনো পর্যন্ত।
আমরা এই যে ডেমোগ্রাফিক যে ডিভিডেন্ড, সারা পৃথিবী যারাই দাঁড়িয়ে আছে, সিঙ্গাপুর বলি, মালয়েশিয়া বলি এবং পৃথিবীর অন্যান্য যে সমস্ত দেশ বলি, এই পঁচিশ তিরিশ বছর যে সময়টা পায়, এই সময়ে তার তরুণ যে জনগোষ্ঠী, সেই জনগোষ্ঠীকে যদি কর্মক্ষম করে তুলতে পারি তাহলে সেই দেশটা দাঁড়াবে।
জি।
আমরা সেই সময়টা সূচনা করেছি। তো ওয়েব ফাউন্ডেশনকে বলবো যে অন্যান্য যে কাজই করুক তার সাথে তাদের সেফের মনে হয় একটা প্রজেক্ট আছে, এরকম দক্ষ জনগোষ্ঠী গড়ে তোলার ক্ষেত্রে যেন তারা ভূমিকা রাখে, যাতে করে আমরা আগামীর যে বাংলাদেশ আমরা কল্পনা করছি সেই জায়গায় যেন আমরা নিয়ে যেতে পারি। এবং একই সাথে আমরা একটা ক্রুশিয়াল মোমেন্ট পার করছি, এখনো পর্যন্ত আমরা একটা স্টেবল জায়গায় আসতে পারিনি। তো সব মিলিয়ে আমরা চাই যে এই জায়গাতেও সামাজিক দায়বদ্ধতা থেকে ওয়েব ফাউন্ডেশন সেই ভূমিকাটা পালন করুক এবং এগিয়ে যাক। আমরা পাশে আছি, সাথে থাকবো, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ।
চুয়াডাঙ্গায় আগে থেকেই টুকটাক নাটক করতাম, যেমন চুয়াডাঙ্গাতে বা নাটকের একটা সংগঠন করতে হবে, ওই উদ্যোগ নেওয়া হলো, আমাদের কমরেড শফিউদ্দিন চাচা উদ্যোগটি নিয়েছিলেন। তো সে সময় আমাদের আসলে মহসিন ভাইয়ের সাথে পরিচয় বা ঘটার সুযোগ হয়েছিল। মহসিন ভাই নামে একজন মানুষ দর্শনা থেকে আমাদের সাথে এসেছিলেন, আমাদের সাথে আলোচনা করছিলেন। আমাদের আমরা যখন ছাত্র রাজনীতির সাথে যুক্ত হলাম, বিভিন্ন সময় ওনাকে ওনার সাথে বসার, কথা বলার, রাজনৈতিক যে দীক্ষা বলেন, আপনার নাটকের যে শিক্ষা বলেন, অনেক কিছুই ওনার কাছ থেকে পেয়েছি। দীর্ঘ সময় একসাথে পথ চলার সুযোগ হয়েছে।
কি সেটা হলো যে আমরা কাজ তো দুই রকম, একটা হচ্ছে আর্থিক লাভবান হব আমি, আর একটা হচ্ছে মানুষের সেবা করব। তো লোকমোর্চা এমন একটি সংগঠন, এখানে একটি টাকা আয়ের সুযোগ নেই, বরং আমরা হাজার হাজার, বলা যায় লক্ষ লক্ষ মানুষকে সেবা দিয়েছি। যাদের দিয়েছি তাদের একটি টাকাও খরচ হয়নি, কেউ বলতে পারবে না। শুধু আমি চুয়াডাঙ্গার কথা বলছি না, বাংলাদেশের যেসব জেলায় লোকমোর্চা আছে সব জায়গাতেই একই অবস্থা।
যারা সমাজ এবং মানুষের চাহিদার কথা ভেবে বা প্রয়োজনের কথা ভেবে করতে পারে, তারাই আসলে টিকে থাকে। চুয়াডাঙ্গার মানুষ আমরা সৌভাগ্যবান যে ওয়েব ফাউন্ডেশনের মতো একটি এনজিও চুয়াডাঙ্গাতে প্রতিষ্ঠিত হয়েছিল এবং যারা মানুষের কল্যাণে এই দীর্ঘ পঁয়ত্রিশ বছর কাজ করে যাচ্ছে।